রাজ্যের 4 কেন্দ্রে উপনির্বাচন, ভোট গ্রহণ প্রক্রিয়া, আর এর মধ্যেই ভোটারদের লম্বা লাইনের ছবি আমরা দেখাচ্ছি, তার মধ্যেই প্রবীণ ভোটাররাও রয়েছেন। তাদের কি বক্তব্য, কি প্রত্যাশা, কি বলছেন তারা শোনাবো।
এলাকায় যে বিধায়কের পরিষেবা, এই পরিষেবা মানুষ পাচ্ছিলেন না। তারপরেও মানিকতলা বিধানসভার নির্বাচন দীর্ঘদিন ধরে আইনি জটিলতায় কার্যত ঝুলেছিল। তারপর সে আইনি জটিলতা কাটে এবং নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয় যেই মুহূর্তে তারা সবুজ সংকেত পাবেন তারা মানিকতলা বিধানসভায় উপনির্বাচন করাবেন। সেই মতো তারা 10ই জুলাই উপনির্বাচনের দিন ঘোষণা করেন এবং সেই মর্মেই নির্বাচন পর্বকে ঘিরে রীতিমতো তৎপরতার ছবি একেবারে সকাল থেকেই মানিকতলা বিধানসভায়।
বিধায়ক শূন্য ছিল, এখন বিধায়ক হচ্ছে। বিধায়ক হলে আমরা সুযোগ সুবিধে পাবো, সেই হিসেবেই আমরা ভোট দিতে এসেছি।
একদিকে যেমন কমিশনের তৎপরতা, একদিকে নিরাপত্তার বজ্র আঁটুনি, যে ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, তারও পাশাপাশি আমরা অবশ্যই উৎসাহ দেখতে পাচ্ছি ভোটারদের, কারণ তারা প্রত্যেকেই বলছেন বিধায়ক শূন্য অবস্থায় দীর্ঘ সময় কাটানোর পর অবশেষে তাদের কাছে এসেছে বিধায়ক নির্বাচনের সুবর্ণ সুযোগ। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.